মজাদার খাবার খেয়েছি, পেটে হজমও হয়ে গিয়েছে। এখন ভিডিও এডিটিং করতে এসে আবার খেতে ইচ্ছে করছে, কি করা যায় বলেন তো? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Najuhatut Tahsina আপা welcome জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চটপটির একটি মজাদার রেসিপি এবং সারাদিনই আরও কী কী করলাম সব কিছুই থাকছে এই ব্লগটিতে। তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন। সারা রাত ডাবলি ভিজিয়ে রেখেছিলাম, এখন সকালে ঘুম থেকে উঠি ডাবলিগুলো একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দর করে সিদ্ধ করে ফেলেছি। এখন চটপটির মশলা দিয়ে একটু পানিটা শুকিয়ে নিব, তারপর অন্য অন্য প্রিপারেশনগুলো নিব। এদিকে আমি আলু, ডিম সব কিছু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এইগুলো সিদ্ধ হয়ে গেলে সুন্দর করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিব। আমি চাচ্ছিলাম সেদিন আমার কাজগুলো আগে আগেই গুছিয়ে নিতে, একা হাতে যেহেতু সব কিছু করতে হচ্ছে, সংসার সামলাচ্ছি, বাচ্চাদের সামলাচ্ছি, হেল্প করার মতো কেউ নেই। তারপরেও তাই চাচ্ছিলাম যে আমি সব কিছু আগে ভাগে গুছিয়ে রাখি, কারণ আমার বিকেলবেলা চটপটির দাওয়াত দিয়েছিলাম আমার মেহমানদেরকে, আমার বোনদের, ননাসদের সবাইকে মিলে আজকে আমরা খাবো। অনেক জিনিস আছে যেগুলো একা করতে ভালো লাগে, আবার অনেক জিনিস আছে যেগুলো সবাইকে মিলে করতে বা খেতে ভালো লাগে। তো এখানে আমি সব কিছু গ্রেট করে নিয়েছি। এখন আমি তেঁতুলের টকটা তৈরি করে নিচ্ছি। তেঁতুলগুলো পাল্প থেকে আলাদা করে এখন আমি ক্রাশ করা মরিচের গুঁড়ো, বিট লবণ, চটপটি মশলা, একটু চিনি, একটু লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মিক্স করে নিব, যাতে খেতে মজা হয়। আসলে চটপটির টকটা যত মজা হয় বা ফুচকার টকটা যত মজা হয়, ততটা মজা লাগে চটপটি খেতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সব কিছুই রেডি, আলহামদুলিল্লাহ। আমি দুপুরের মধ্যেই সব কিছু রেডি করে ফেলেছি। তারপর শুরু করে দিয়েছিলাম সব মেহমানদেরকে ফোন দেওয়া যে কখন আসবেন, কখন আসবেন। সবাই তো খুব মজা করছিল আমার সাথে যে তুমি খুব সিরিয়াস খাওয়ানোর ব্যাপারে। তো যাই হোক, এইখানে বাকি সব কাজ গুছিয়ে নিয়েছি। এখন আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছিলো, আপাকে রিকোয়েস্ট করলাম যে আপা আমাকে কিছু রুটি বানিয়ে দেন, কারণ বাবুরা যেহেতু এখন বড় হচ্ছে, ওদের সকালে নাস্তাতে আমি রুটি দিতে চাই। তো আপা খুব সুন্দর রুটি বানাতে পারে, তাই তাকে বললাম যে আপা আপনি কয়েকটা রুটি বানিয়ে দেন যেন আমার বাচ্চাদেরকে আমি ভেজে ভেজে খাওয়াতে পারি। তো সেইটাই করছে আপা। দেখেন মাশাআল্লাহ দিলে তার রুটিগুলো কত গোল হচ্ছে। আমার রুটিও খুব গোল হয়, বাট আমি তো বানানোর টাইম পাই না, বাবুদেরকে নিয়ে এত ব্যস্ত থাকি সারাদিন, আমি এক্সট্রা যে কোনো কাজ করব সেইটার কোনো সুযোগ নেই। আপাকে সেখানে কাজ করতে দিয়ে এসে এখন দেখেন আমার মেয়েকে সুন্দর করে মাথা বেঁধে দিয়েছি। মানে ও হচ্ছে প্রতিদিন নতুন একটা হেয়ারস্টাইল ট্রাই করবে, আর ওকে ভিডিও করে দিলে ও খুব খুশি হয়। তো এখানে আন্দাজে একটা আমি স্টাইল করেছি, তারপরেও ও খুব খুশি। তো তিন ভাই বোনকে তো একসাথে ভিডিওতে আনা আমার পক্ষে খুবই ইম্পসিবল, তারা কখনোই আসতে চায় না। বাট সেদিন আমি অনেক রিকোয়েস্ট করে এসেছি। এখানে আপনাদের সবাইকে ভালোবাসা দেখাচ্ছে আমার বাচ্চাগুলা। তো ওদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন এবং আমার জন্যও দোয়া করবেন যেন আল্লাহ আমাকে আরও ধৈর্য ধরার তৌফিক দান করেন। তো দেখেন এখানে আমার ছোট ছেলে মেয়েকে নিয়ে বসে আছে, আদর করছে, বাট বড় ছেলেকে আদর করতে দিচ্ছে না, তাই ওর মন খারাপ। তো এখানে আবার চেক করতে আসলাম, দেখি আপা রুটি সেকা শুরু করে দিয়েছে। এখানে হালকা করে সেকে সেকে রেখে দিচ্ছে, বাকিটা তারপরে আমি ভেজে নিব। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, সব মেহমান চলে এসেছে। এখানে আমি সব মশলা টশলা দিয়ে চটপটিটা রেডি করে ফেলেছি। আলাদা আলাদা দেওয়ার আসলে টাইম ছিল না, তারপর সবাইকে সার্ভিং ডিশে সার্ভ করে দিলাম। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।